Scam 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 ভাই, সব জায়গাতে scam. আপনি যারাই বিশ্বাস করবেন ভাই, সে আপনার scam করে দিয়ে চলে যাবে, সে আপনার মেরে নিয়ে চলে যাবে। তো আজকের ভিডিওটা স্ক্যামিং scam রিলেটেড। তো কি কি বিষয়ে scam হতে পারে আর কি কি বিষয়ে scam রাইট now হচ্ছে, তো আজকের ভিডিওটা ফুল দেখেন তাহলে বুঝতে পারবেন। আর আমার কথাগুলো ভালোভাবে বুঝেন তাহলে হয়তো স্ক্যামের শিকার হবেন না ভবিষ্যতে। সো শুরু করছি কোনো প্রকারের ইন্ট্রো ছাড়াই, কারণ আজকে মন মেজাজ ভালো নাই। তো আমি মোট ভাই পাঁচশো দশটির মতো scam হয়ে যায় আমার। তো কিভাবে scam হয় আর কি কি মাধ্যমে scam হতে পারে, ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। তো ফার্স্ট অফ অল কি হয়, আপনি আইডি কিনতে যাবেন, এই ফেসবুক বাইসেল গ্রুপ আছে, অনেক বড় বড় গ্রুপ আছে ভাই, ছোটখাটো গ্রুপ না, আপনি বড় বড় গ্রুপ থেকে scam হতে পারবেন, scam হয়ে যাবেন ভাই। সো ঘটনা কি হয়, আমার তো জানেন আইডিটা ব্যান হয়ে যায় কোনো কারণ ছাড়াই। আমার তো এই বিষয়ে অনেক মন খারাপ। তো আমি একটা আইডি কেনার চিন্তা ভাবনা করি কম দামের ভিতরে, লাইক দুশোর ভিতরে। তো কি করি, আমি অনেকগুলো গ্রুপে জয়েন হই না জানাই ভাই, মানে আমি এসব জগতে নাই, আর এসব scam জগতে আমি মানে এসবের বাইসেল গ্রুপ আমি কখনোই ছিলাম না। তো হুট করে বাইসেলের মন আসে, আর আমি প্রায় ভিডিও দেখি বাইসেল হয়, পোস্ট দেখি বাইসেল হয়। তো সেক্ষেত্রে ধরেন আমি অনেকগুলো গ্রুপে জয়েন হই এবং গ্রুপ থেকে ভাই মারাটা শুরু হয়। কিভাবে শুরু হয় শুনেন। তো অনেকগুলো গ্রুপ জয়েন হওয়ার পরে আমি কয়েকটা গ্রুপে পোস্ট করি যে ভাই দুশো টাকার ভিতরে আইডি লাগবে, যদি কারো থাকে তাহলে বলান, আমি অ্যাডমিন ডিল করবো। তো ভাই ঠিক আছে, গ্রুপে একটা গ্রুপে পোস্ট আমার অ্যাপ্রুভ হয়, গ্রুপটা দেখায় আপনাদেরকে, আপনি গ্রুপটা দেখতে পেলে বুঝতে পারবেন। তো ভাই এই সেই buy free fire I D buy sell group, যেখানে আমি আমার পোস্টটা অ্যাপ্রুভ হয়েছিল। তো ওইখান থেকেই শুরুটা হয়। ওখানে আমার একটা পোস্ট অ্যাপ্রুভ হওয়ার পরে ওখানে অনেকে কমেন্ট করে যে আমার কাছে আছে, ইনবক্স করে ইনবক্স করেন। তো অনেকে বলে এ কথা, তো আমিও চলে যাই তাদের ইনবক্স এবং তাদের ভিডিওগুলো দেখতে থাকি। অনেকের ভিডিও ভালো লাগে যে ঠিকই আছে, দুশো টাকার ভিতরে আইডিটা পারফেক্ট আছে। তো একজন কি করে আমারে বলে যাবে, আপনি যদি সত্যি সত্যি আইডি নিতে চান তাহলে আপনার আমি একটা মেসেঞ্জার গ্রুপে অ্যাড দিতেছি, আপনি দেখেন। এই যে এই যে দেখেন নীরব হাসান, নীরব খান নামে যে এই দুটা গ্রুপ আমার অ্যাড দেয়। তো ওইখান থেকে কি হয়, ওখান থেকে শুরু। ওখানে দেখলাম যে অনেকগুলো প্রায় বাইসেলের পোস্ট আছে। আমি বললাম ঠিকই আছে প্রাইস তো বাইসেল হয়ে থাকে হয়তো বা অ্যাডমিন প্রাইস ট্রাস্টেড। তো যাই অ্যাডমিনটা আমি নক দিই, অ্যাডমিন আমার দুশো টাকার ভিতরে কথা বললে সে একটা আইডি দেখায়। তো আইডিটা দেখার পরে ভাই ঠিকই আছে, আইডিটা মোটামুটি ধরেন দুশো টাকার আইডি হবে। তো সেখানে আমি ডিলে বলি যে ভাই চলেন একটা ডিল করি। তো সে একটা ডিল বক্স খুলে, দাঁড়ান আপনারা এই ডিল বক্সের ভিডিওটাও দেখা একটা দেখে বুঝতে পারবেন। তো এই সে ভাই ডিল বক্স, এই ডিল বক্সটা ওই মেসেঞ্জার গ্রুপের যে অ্যাডমিন হৃদয় মল্লিক আপনার দেখাই, ওই অ্যাকাউন্টটা দেখাচ্ছি আপনাদেরকে। তো ওই হৃদয় মল্লিক আর একজন একা জীবন আছেন। তো ওই দুই মাদারচোদকে নিয়ে আমি মূলত যাই ডিল বক্সে, এবং ডিল বক্সে যাওয়ার পরে ভাই ওখানে আমার ফার্স্ট scam হয় দুইশো বিশ টাকা। তো ওখান থেকে scam হওয়ার পরে ভাই মন মেজাজটা এমনিতে অনেক খারাপ। তারপরে ধরেন আর অনেকেই নক দিতে আসে, আর তো ভাই টাকা পয়সা নাই, আর কারে কি বলতে যাবো। তো ওইখান থেকে মেসেঞ্জার গ্রুপের অ্যাডমিন থেকে মারা খাওয়ার পরে তো মন মেজাজ খারাপ। তারপরে ধরেন বড় বড় গ্রুপে যে সব তিন লাখ চার লাখ মেম্বার, তো সেখানে আর একটা পোস্ট অ্যাপ্রুভ হয়, তো সেখান থেকে আর একজন বলে যে ভাই আপনি মেসেঞ্জার গ্রুপে গেছেন কি? তো মেসেঞ্জার গ্রুপে তো ভাই সবাই ফেক, সবাই যেহেতু ফেক তাহলে টাচ করবো ভাই কারে? টাচ করুন ভাই সাদিক খান কৌশিক ভাই রে। সাদিক কৌশিক ভাই আবার কেডা? তো সাদিক কৌশিক বলতেছে ভাই পুরা ফেসবুকে বেশিরভাগই অন্যরাই ট্রাস্টেড ভাবে ডিল করে থাকে, তুমি আমার একটা গ্রুপের লিঙ্ক দেয় তো ভাই, এই গ্রুপের লিঙ্কটা দেয়, তো আমি ভাই গ্রুপটাতে জয়েন হয়ে জয়েন হয়ে দেখি যে ঠিকই ওখানেও ভাই দুই লাখ মেম্বার, তো দুই লাখ মেম্বারের অ্যাডমিন আবার ফেক হবে, আমি ভাই ট্রাস্ট করি। আর ওখানে যে সাদিক চৌধুরী কৌশিক চৌধুরী ছিল ভাই, এই সাদিক চৌধুরী যে Kaushik Chowdhury, I think I think ভাই আমি শিওর না, I think হয়তো বা তারা আসলে ট্রাস্টেড ডিল করে থাকে, এজন্য তাদের নামে ফেক আইডি খুলে প্রায় বিভিন্ন বড় বড় গ্রুপে তারা অ্যাডমিন হয়ে বসে আছে ফেক আইডি, ঠিক আছে। তো আমি তো জানতাম না ভাই যে এইসব ফেক আইডি, তো আমি মূলত ট্রাস্ট করি যে দুই লাখ মেম্বারের গ্রুপের অ্যাডমিন হয়তো বা ট্রাস্ট করা যেতে পারে, ট্রাস্ট করা যেতে পারে বড় গ্রুপের অ্যাডমিন। তো যাই ওরে মেসেজ দিই, তো সাদিক চৌধুরী রে আমি মেসেজ দিই যে ফেক সাদিক চৌধুরী, ওরে আমি মেসেজ দিই, তুই আমারে একটা আইডি দেখাই। তো আইডিটা মূলত ভালোই ভাই, আইডিটা ওখানেও ভালো আইডি দেখাইছে আমারে, দুশো টাকা থেকে তিনশো টাকার মতো আইডি আমারে দেখায় যে ঠিকই আছে আইডিটা মোটামুটি নেওয়া যেতে পারে। তা আমি ওরা বলে যাবে ঠিক আছে আপনি আপনি ওর সাথে কলে কথা বলি ভাই, এমন না যে আমি হুট করে আইডি গেছি, ওই অ্যাডমিন আমার নাম্বার দেয়, ওর বায়োতে নাম্বার আছে, ঠিকই থাক লাগলো দেখে আমি ওর আইডি কল দিলাম, আইডি অ্যাকাউন্ট সরি মোবাইলে কল দিলাম, মোবাইলের কল ধরলো। তো আমি ভাই মনে করলাম যে ঠিকই আছে ভাই, তো টাস্ট করা যেতে পারে, কল দিলে কল ঢুকে বা কল ধরে ঠিকভাবে কথা বললাম আমার সাথে, ঠিক আছে ভাই। ওর সাথে আমি বললাম যে ভাই অলরেডি scam হয়ে আছি, তো আপনারা কি টাচ করবো ভাই, কিভাবে টাচ করবো? সে রিভিউ দেখেন, অ্যানাউন্সমেন্ট দেখেন। তো এখানে আরেকটা বিষয় বলে রাখি, বড় বড় গ্রুপে চার লাখ পাঁচ লাখ মেম্বারের গ্রুপে ভাই scam হয়ে থাকে, অ্যানাউন্সমেন্ট রেখেছে, অ্যানাউন্সমেন্টে তারা ফেক রিভিউ দিয়ে থাকে ভাই। এবং যারা এভাবে scam হয়ে যায় কমেন্ট করে তাদের কমেন্ট ভাই অফ করে দেয়, ইভেন আমার কমেন্টও রাইট now of করে দিয়েছে সে গ্রুপের অ্যাডমিন সাদিক। তো এখানে ভাই ওর সাথে ডিল করি, ডিল বক্সটা খোলা হয়, তো ডিল বক্সে আমি মূলত টাকা পয়সা দিয়ে দিই, সাদিক কৌশিক দুটারেই মনে করেন অ্যাড দিয়েছি। আর এটা তো ফেক সাদিক চৌধুরী, আমি তো জানি না, ফেক কৌশিক চৌধুরী আমিও জানি না। ওখানেও মূলত আমার টাকাটা চলে যায় ভাই, দুইশো নব্বই টাকা মতো চলে যায়। তো দুশো নব্বই টাকা চলে যাওয়ার পরে ধরেন ওয়া আমার আইডি পাসও দেয় ভাই। এটা কি হয় যে আমার আইডি পাসও দেয় এবং আইডি পাসটা কি হয় রং হয়, আইডি পাসে লগ ইন দিতে যায় বারবার বারবার দেখি ভাই ওই একই কাহিনী, রং পাসওয়ার্ড। তো এখানে তো ভাই আমি হয়তো বুঝে যাই ভাই, ওখানে আমি বুঝে যাই যে এখানে হয়তো একটু ঝামেলা আছে। তারপর আমি নক দিতে থাকি, আর কোনো কথা নাই ভাই, আর কোনো কলও ধরছে না, এবার ভাই কলও ধরতেছে না, মেসেজে রিপ্লাই দিতেছে না। আমার তো বুঝতে বাকি রইল না যে এখানে মনে হয় আমি scam হয়ে গেছি, এত বড় গ্রুপে এত বড় গ্রুপে আমি scam হয়ে গেছি।
তো এখানে মূলত দুই দিন ধরে ওর সাথে আমি কাহিনী করতে থাকি। ইভেন এখনো ধরেন আমার আইডিতে আসে, ব্লক করে নাই, কিন্তু কোনো মেসেজে রিপ্লাই দেয় না।
এই হ্যালো, আসসালামু আলাইকুম। তো আপনারা যাতে আর স্ক্যামের শিকার না হন, তো এই সুবিধার জন্য আমি আমার প্রোফাইলের মধ্যেই ভিডিওটি পোস্ট করলাম।
তো এইসব ঘটনা তো ধরেন প্রতিনিয়ত ঘটে যাচ্ছে এবং ওর থেকে আমি মারা খাই যাই।
আর তার আগে কিছু।
তো অনেক গ্রুপ আছে ভাই, এসব অনেক গ্রুপ আছে যেসব ফেক, বড় বড় গ্রুপ কিন্তু ভাই ফেক, বড় গ্রুপ বাট ফেক, ঠিক আছে। তো এইসব গ্রুপে জয়েন হওয়া থেকে অ্যাডমিন হাত থেকে বেস্ট মনে করি ভাই এসব গ্রুপে না জয়েন হওয়া, এসব গ্রুপের থেকে অ্যাডমিন না নেওয়া।
হ্যাঁ, ও।
আর আর ভাই যদি আইডি নিতে হয় তো ভাই মনে করেন আপনার পরিচিত যদি কেউ থাকে, আপনার নিজের সুপরিচিত যদি কেউ থাকে এসব গ্রুপে, মানে নিজে আইডি মানে নিজের সুপরিচিত আইডি বাইসেল করে, তাদের থেকে আপনি নিতে পারেন, যেহেতু আপনার পরিচিত, একবারে পার্সোনাল পরিচিত ভাই, কোনো এই আইডির মাধ্যমে কথাবার্তা পরিচিত দেয় না। আপনি যদি scam না চান তাহলে আপনার নিজস্ব পরিচিত থেকে নিতে পারেন, নাতে ভাই scam হয়ে যাবে। আর আপনি কাউরে বিশ্বাস করবেন না। এই যে দেখেন অ্যাডমিন যেসব আছে সব ভাই ফেক অ্যাডমিন, ওরা ফেক, তো আপনার টাকা মারি দিতে পারে ভাই। আমার তো ভাই কম, আমার তো গেছে পাঁচশো, বাট আপনার হয়তো বা টাকা থাকতেই পারে, আপনি দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার পর্যন্ত এসব কাজ হয়ে থাকে। তো আপনি যদি এসব টাকা হারা যান তো আপনার মাথায় পুরো বাস পড়ে যাবে, পরবর্তীতে মামলাতে গড়াতে পারে বিষয়টা। আর ভাই আপনার নিজস্ব পরিচিত ছাড়া এসব ডিল করতে যাবেন না। আর সেকেন্ড বিষয় হইতেছে যদি ফেস টু ফেস ডিল করেন তো এটা বেটার হবে ভাই, ফেস টু ফেস ডিল করলে আমার মতে বেটার হবে। আর আপনার পরিচিত ছাড়া ডিল করা উচিত না। ইভেন যতগুলো গ্রুপ দেখতেছেন ভাই সবগুলো ফেক, সবগুলো scam. তো ভাই scam থেকে দূরে থাকুন, scam থেকে অ্যালার্ট থাকুন, আর স্ক্যামের স্ক্যামারদের থেকে অ্যালার্ট থাকুন। আপনাদেরকে সতর্ক করা আমার কাজ। তো আমি ভাই মারা খাওয়ার পরে সতর্ক করার ইচ্ছে হলো দেখে আপনাদেরকে সতর্ক করতেছি। তো আপনারা কারো থেকে আইডি বাইসেল করার আগে অবশ্যই তার বিষয় জানবেন এবং আপনার পরিচিত না হলে আইডি বাইসেল করতে যাবেন না। কোনো গ্রুপ, যত বড় গ্রুপ হোক, বিলিয়ন বিলিয়নের গ্রুপ হোক, ভাই ভুল করে কাজ করতে চান না, আপনি হান্ড্রেড পার্সেন্ট মারা খাবেন। তো ধন্যবাদ। ভিডিওটা যদি আপনি এত দূর পর্যন্ত দেখে থাকেন, আমি মনে করব ভাই আপনি হয়তো বা আপনার কোনো উপকারই হয়েছে, অপকার হবে না ভাই। তো এখানেই আমি ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম। আর গ্রুপগুলো চিনা রাখেন, আর যদি এসব গ্রুপ আপনি জয়েন হয়ে থাকেন তাহলে এখন রিপ্লাই নেন, ঠিক আছে? ধন্যবাদ।